নমস্কার বন্ধুরা, চলুন আজ একটু মশলা চিকেন বানিয়ে দেখাই। দেখুন কেমন জুইসি হয়েছে। এই দিদির কাছ থেকে মাংসগুলো একটু বড় বড় করে পিস পিস করে কেটে নিলাম। এবার মাংস রান্নার জন্যে যা প্রয়োজনীয় লাগে আপনারা তো জানেন, এই যে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট আর টক দই, আর সেই সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, এগুলো তো লাগেই। তো আমি প্রথমে তেল দিয়ে দিলাম। তেলের সঙ্গে একটু বাটার দিয়ে এই যে মাংসের টুকরোগুলোকে আমি একটু ভেজে নেব। তবে যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসটা একেবারে ফুল দেবেন। গ্যাসটা যদি সিম দেন সেক্ষেত্রে কিন্তু মাংসগুলো ছিবড়ে মতো হয়ে যায়। তো আমি ফুল গ্যাস দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নিলাম। খুব ভালো করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু হলেই হয়ে গেল। তো আমি মাংসটা তুলে নিলাম। মাংসটা তুলে নেওয়ার পরে ওই গরম তেলেই আমি লঙ্কা ফোড়ন দিলাম, তার উপরে দেব আমি জিরে ফোড়ন। তো এখানে কিন্তু দই দেওয়া হয় বলে বেশি তেলের দরকার হয় না, কম তেলেই মোটামুটি হয়। তবে মশলাটা একটু বেশি লাগে, মশলা চিকেন তো, তাই একটু মশলা বেশি লাগে। তো আমি ওই ফোড়নের ওপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এরপরে দিলাম আদা বাটা। পেঁয়াজের রস থাকে তো, তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। এর উপরে আমি দিয়ে দিলাম এই যে টমেটো পিউরি। আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। এর উপরে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। একেবারে সবার শেষে আমি দেব রসুন। রসুনটা শেষে দেওয়ার কারণ হচ্ছে রসুনটা ভাজা তো হবেই, তবে তার একটা হালকা স্মেল থাকে, যেটা মাংসতে খুব ভালো লাগে ওই স্মেলটা। তো আমি রসুনের ওপরে লঙ্কা বাটা আর হলুদ বাটা একসঙ্গে দিয়ে দিলাম এবং ওটা কষা হয়ে গেলে তার উপরে দিয়ে দিলাম টক দই। এই টক দই ফেটিয়ে দেবেন। আর টক দই দেওয়ার পরে গ্যাসটাকে একটু হালকা করে গ্যাসটা কমিয়ে তারপরে আপনারা দেবেন, নাড়বেন, এতে ভালোভাবে মিশে যায়। এই যে আমার মশলা কষা একেবারে পারফেক্ট, তেল ছেড়ে গেছে। এরপরে আমি এই হালকা ভাজা করে যে মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি জল ঢেলে দেব। এই যে আমার মাংস নাড়া হয়ে গেছে, আর আমি হালকা গরম জলও তাতে অ্যাড করলাম। এই চিকেন মশলা আপনি রুটি, পরোটা বা ভাত যে যে কিছুর সঙ্গেই খেতে পারেন। দেখুন কালারটা কি সুন্দর এসছে, দেখুন। আর মাংসটা প্রায় হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা। এরপরে আমি নামিয়ে নেব। একটা সুন্দর কালার এসছে এবং গ্রেভিটা একেবারে থকথকে, যে কারণে এটি রুটি পরোটাতেই বরং বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আপনারা বাড়িতে বানাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।